কত কালের সাক্ষী আমার চাঁপাইনবাবগঞ্জ, কজন গুণীর কথা আমি, ইসমাইল সেন্টু ভাই বা আমাদের সভাপতি ম্যাম বা আমাদের ডক্টর বিপ্লব স্যার বলবেন। এত গুণী মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে। শুধু চাঁপাইনবাবগঞ্জের কথা বললেই শেষ করা যাবে না। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলার চাঁপাইনবাবগঞ্জ কোষ করতে যাচ্ছি, তিনশো প্লাস হয়ে গেছে শুধু আধুনিক যুগের মানুষগুলো। আর আমাদের ঐতিহ্য, যে গৌরব, যে লক্ষণাবতী, সেখানে যদি যাই, সেই সময় থেকে যদি শুরু করি, বাংলাদেশের আর কোনো জেলার বরেণ্য ব্যক্তিদের নিয়ে আলোচনা করার দরকার নেই। আমরা সৌভাগ্যবান প্রজন্ম, সৌভাগ্যবান জেলার মানুষ। আমরা হয়তোবা আমরা জানি না আমাদের অতীত কতটা সমৃদ্ধ। আমরা অন্তত পক্ষে এটুকু জানি যে আমার এখানেই শুয়ে আছে বীরশ্রেষ্ঠদের একজন, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাকে দেশের সমস্ত জেলার মানুষ ঈর্ষা করে। কিভাবে ঈর্ষা করে? আপনারা সময়ের প্রয়োজনে পড়েছেন জহির রায়হানের বিখ্যাত লেখা, পড়েছেন না? আপনারা পড়েছেন, আপনার ছেলে মেয়েদেরও পড়াচ্ছেন। সেখানে দেখবেন যে জায়গার কথা লেখা আছে, জহির রায়হান কোথায় বসে লিখেছিলেন জানেন আপনারা? চাঁপাইনবাবগঞ্জের মানুষ জানেন না। আমাদের চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে বসে লিখেছিলেন। তিনি সেখানে থাকতেন এবং রহনপুরে বসে রহনপুরের ইতিহাস তার উপর ভিত্তি করে সময়ের প্রয়োজনে লিখছেন। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পাঠ্যপুস্তকে যখন সময়ের প্রয়োজনটা দেওয়া হয়েছে, খুব সূক্ষ্মভাবে একটু কেটে দেওয়া হয়েছে, দূরে আরেকটি গ্রাম, গ্রামটির নাম রহনপুর, এই কথাটুকু কেটে দেওয়া আছে। কি স্যার, ঠিক কিনা? আমাদের এখানে রফিকুন নবী আমাদের জেলার মানুষ, প্রফেসর এমাজউদ্দিন আমার জেলার মানুষ, মমতাজউদ্দিন স্যার আমার জেলার মানুষ। আর কি দরকার, আর কি দরকার একটা জেলার সমৃদ্ধি, একটা জেলার বরেণ্য ব্যক্তিদের জীবনের জন্য? আসলে কি জানেন, আমার কাছে মনে হয়েছে দুই হাজার সালের কাছাকাছি সময় থেকে খুব সূক্ষ্মভাবে আমাদের জাতিকে নিরক্ষর বানিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে। হালাকু খাঁ কি করেছিলেন?
জানেন আপনারা, হালাকু খাঁ আল হিকমা ধ্বংস করে দিয়েছিলেন প্রথমেই। যখন পারস্য সাম্রাজ্য তিনি দখল করতে গেলেন, তার ফার্স্ট টার্গেট ছিল আল হিকমা। কারণ তিনি সুনিশ্চিত ছিলেন একটা জাতিকে যদি দিনের পর দিন নির্বিঘ্নে শোষণ করতে হয়, তাহলে প্রথমে তার শিক্ষা তাকে ব্লাইন্ড করে দিতে হবে। আপনার ভিতরের রক্ত অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাবে। আপনি জানবেন না যে আপনি শোষিত হচ্ছেন, আপনি জানবেন না যে আপনি নির্যাতিত হচ্ছেন, আপনি বুঝতে পারবেন না যদি আপনি শিক্ষা থেকে দূরে সরে যান। যার কারণে প্রথম আক্রমণ করেছিলেন বাইতুল হিকমা। সমস্ত বই পুড়িয়ে ফেলেছিলেন, সেটা গবেষণাগার ছিল, গবেষণাগারের যত কিছু ছিল সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছিলেন। এবং সেই নদী ফোরাত এক বছর তার পানির রং কালো হয়েছিল এবং তিনি নির্বিঘ্নে আজীবন শাসন করে গেছেন। একেবারেই শেষ বয়সে এসে একটু আঘাত খেয়েছিলেন। কিন্তু দেখেন, ঠিক একই জিনিস আমার খুব ভালোভাবে মনে আছে, আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি নাইনটি এইট বা নাইনটি নাইনে আমি শরৎ সমগ্র কিনেছিলাম, তিন খণ্ডের, প্রায় প্রত্যেকটা সাড়ে পাঁচশো পেজ করে হবে। একটা বইয়ের দাম ছিল সে সময় একশো বিশ, একশো পঁয়ত্রিশ আর একশো চল্লিশ, তিনটা খণ্ডের তিন রকম এরকম দাম। আর এখন আপনি ওই রকম একটা সাইজের বই কিনতে যান, একটা খণ্ডেরই দাম এক হাজারের উপরে। মানুষ যেন বই না কিনতে পারে, মানুষ যেন পড়ালেখা না করতে পারে, খুব সূক্ষ্মভাবে জাতিটাকে ধ্বংস করে দেওয়ার একটা প্রচেষ্টা এতদিন ধরে চলেছে। বরেণ্য ব্যক্তিত্বের কথা আমরা চাঁপাইনবাবগঞ্জে বসে শুনবো, অথচ আমরা জানি না যে কোন কোন বরেণ্য ব্যক্তি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেছে। কেন? ওই যে আমাদেরকে তথ্য থেকে, আমাদেরকে শিক্ষা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আমার মেয়েটা ক্লাস নাইনে থেকে উঠে টেনে উঠছে, আমাকে দু একদিন আগে দেখাচ্ছে, বাবা দেখো বিজ্ঞান বইটা, ঠিক এইটুকু একটা চটি বিজ্ঞান বই নাইন টেনে ছিল, আপনারা দেখেছেন তাই তো, যাদের ছেলে মেয়ে নাইন টেনে আছে। আর পুরনো একটা বই শুধু পদার্থ বিজ্ঞান, বর্তমান এই দুই হাজার চব্বিশের বিজ্ঞান, অর্থাৎ যার মধ্যে পদার্থ আছে, রসায়ন আছে, সবকিছু আছে, দিয়ে একটি চটি। আর ওখানে শুধু পদার্থই এতখানি। আমি বললাম যে শুধু এইটুকু না, এর একটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার অনেক মোটা বই, এবং অনেক বই পড়ে একটা চ্যাপ্টার শিখতে হবে। আমরা একটা বিষয় নিয়ে যতগুলো বই পড়েছি, আমার কাছে আমার এই কয়েকদিন আগে আমার এক বন্ধু এসে বলছে যে আমি একটু ব্যাকরণ সম্পর্কে, বাংলা ব্যাকরণ সম্পর্কে একটা বই দিত। আমি বলছি আমার কাছে তো একটা বই নয়, আমার কাছে পঁয়ষট্টিটা বই আছে ব্যাকরণের উপর।
ঠিক আমরা বরেণ্য ব্যক্তিদের, আমরা নিজেরা যদি বরেণ্য হতে চাই, অন্তত পক্ষে জাতিকে একটা স্বপ্ন দেখাতে চাই, এই যে জায়গাটা আছে, আমার খুব ভালো লেগেছে। আমি সভাপতিকে আসলে আমার হার্ট থেকে আমি কৃতজ্ঞতা জানাই যে আমাদের ইসরায়েল ভাই কিন্তু খুব লার্ন পারসন। আমাদের চাঁপাইনবাবগঞ্জে একসময়, এখন বয়স হয়ে গেছে, একসময় কিন্তু পড়ালেখা করা এবং জাতি গঠনের উনি নেতৃত্ব দিয়েছেন একসময়, তো তাকে একটু সম্মানিত করেছেন। আমি আমার জায়গা না তো আমি বলতে পারছিলাম না যে উনি নিচে থাকবেন, আমি উপরে থাকবো। আপনাকে সত্যি salute, thank you, thank you. তো আসলেই আসলে আমরা এই যে লেখাপড়া থেকে পিছিয়ে গিয়ে যে অসুস্থ প্রতিযোগিতা, আমি রচনা যখন দেখছিলাম, রচনা দেখতে দেখতে আমার কান্না আসছিল যে কলেজের ছাত্ররা কি লিখেছে, একই কথা, জাস্ট গুগলে সার্চ দিয়েছে, নামিয়েছে, কপি করেছে, একই লেখা, চারটা পাঁচটা ছয়টা খাতা, একই একই লেখা, একই লেখা, একই লেখা। তার মানে পড়ালেখা থেকে আসলে আমরা যে পিছিয়ে যাচ্ছি, আমরা যতই চেষ্টা করি না কেন, বেসিকলি আমরা হটেনটটের জাতিতে পরিণত হয়ে যাচ্ছি। আসলে আসুন লাইব্রেরিমুখী হই, বইমুখী হয়, কারণ বই না পড়লে আমার ভিতরের ভিতর থেকে আমি পরিবর্তন হতে পারবো না। এই যে রিপোর্ট দেখলাম, আঠাশ লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার হয়েছে। কারা পাচার করেছে? সব সার্টিফিকেটধারী মানুষগুলো, নট শিক্ষিত। শিক্ষিত মানুষ কখনো একটা দেশের টাকা চুরি করতে পারে না, লুট করতে পারে না। It's quite impossible. আপনি যখন শিক্ষিত হবেন, নট সার্টিফিকেটধারী। সার্টিফিকেটধারী মানে আপনার কোনো বিবেক তৈরি হলো না, আপনার সার্টিফিকেট অর্জন হলো, আপনার ডিগ্রি অর্জন হলো। কিন্তু আমি কালকে রাস্তা দিয়ে হাঁটছি, চকচকে একটা রাস্তা, একটা লোক অফ করে ফেলে কফ ফেললো একদম রাস্তার মিডিলে, বেশ সুন্দর কোট টোট পরে আছে। একটা শিক্ষিত মানুষ কি এটা করতে পারে বলেন তো? তার সার্টিফিকেট আছে, কিন্তু ওই যে পড়ালেখা থেকে জাতিকে সূক্ষ্মভাবে সরিয়ে দেওয়া হয়েছে, ওই জায়গাটায় আমরা যতদিন না ফিরে আসতে পারবো, আমরা শুধু স্বপ্ন দেখব যে সোনার বাংলাদেশ হবে। আমরা বরেণ্য ব্যক্তিদের নিয়ে আলোচনা করব, কিন্তু বরেণ্য ব্যক্তিদের যারা কাজ করে গেছেন তারা, দেখুন আমাদের দেশে বায়ান্নতে রক্ত দিতে হলো, একাত্তরে রক্ত দিতে হলো, বিজয়ের মাস, তাই না? ত্রিশ লক্ষ শহীদ। তারপরে আবার কি নব্বই গণ অভ্যুত্থান হয়েছে। কেন স্বৈরাচার আসবে দেশে? ওয়াই? আমাদের চেয়ে মাত্র পাঁচ বছর আগে সিঙ্গাপুর স্বাধীন হয়েছে। স্বাধীন হয়নি, তাদেরকে বের করে দেওয়া হয়েছিল মালাই কমিউনিটি থেকে, যাও তোমাদেরকে রাখা যাবে না। সেই সিঙ্গাপুর আজকে পৃথিবীকে শাসন করে, অর্থনৈতিক শাসন, তাই না? তার আমাদের চেয়ে মাত্র পাঁচ বছর আগে। আমরা এখনো আসলে ভিক্ষুকের দেশ, বেসিকলি ভিক্ষুকের দেশ। জাস্ট আমরা সাইনবোর্ডটা মানুষকে দেখানোর জন্য পরিবর্তন করেছি, আর কিছু হয়নি। আসলে পড়ালেখা যদি আমার থাকে, আমি যদি এই জায়গাটায় লাইব্রেরিটা চর্চা করি, নিশ্চয়ই দেশের একটা টাকা নিতে গেলেও মনে হবে যে এখানে আঠারো কোটি মানুষের রক্ত পানি করা টাকা আছে, এটা নেওয়া আমার সাজে না, ঠিক না? আমি মনে হয় বরেণ্য ব্যক্তিদের জীবনী আলোচনা করতে গিয়ে এইটা আগে আলোচনা করা দরকার, বরেণ্য ব্যক্তিরা কিভাবে বরেণ্য হয়েছেন। আসুন পড়ালেখা করি, নিজেকে তৈরি করি, সার্টিফিকেটধারী মানুষ না হয়ে আসলেই ভিতর থেকে শিক্ষিত একটা মানুষ হই। দেখবেন আমার দেশটাই এই যে চব্বিশে আবার রক্ত দিতে হলো, এরকম আর রক্ত দিতে হবে না, তাই না? প্রত্যেকটা মায়ের বুক তো খালি হয়েছে, কেন মায়ের বুক খালি হবে? কেন ছাত্ররা অন্ধ হয়ে পড়ে থাকবে? কেন পঙ্গু হয়ে মানুষ থাকবে একটা স্বাধীন দেশে? এরকম যেন আর না দেখতে হয় আমাদের। আমরা যেন সুখী সমৃদ্ধশালী একটা জাতিতে পরিণত হই, এই কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।